ফানি ভিডিও চ্যানেল থেকে তিনটা সিঙ্গার ভাড়া করা হয়েছে। এই তিনটা সিঙ্গারকে বিশেষভাবে আমরা আয়োজন করে এনেছি এবং বিশেষ করে আমি অনুরোধ করছি ফানি ভিডিওর পক্ষ থেকে বাপ বাপকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি আসছি গাবতলী থেকে। আমি ডিপজলের ছোট ভাই। আমি একটা গান উপহার দিব, অবশ্যই আপনারা ভালো করে শুনবেন। কুন্ডুম ইয়ে উতালি পাতালি লে কুন্ডুম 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 কুন্ডুম।
অনেক ধন্যবাদ। আপনার গান শুনে দর্শকরা অনেক মাথায় হাত দিয়েছে, আপনাকে অনেক স্যালুট জানাইছে। আপনি ফানি ভিডিও থেকে আসছেন, কন্ডম বাপ হিসাবে গান গাইলেন, অনেক অনেক ধন্যবাদ। এরপরে এরপরে উপস্থিত করছি আমাদের ফানি ভিডিওর ছেলেকে, তাকে বিশেষভাবে অনুরোধ করছি গান বলার জন্য।
হ্যালো হ্যালো, আমি নওগাঁ ফানি ভিডিও থেকে আসছি। কিছুক্ষণ আগে আমার আব্বা গান গয়ে গেছে, ওটারই ভাষ্যকার হিসাবে আমি আর একটা গান দিব। আপনাদের যদি ভালো লাগে সবাই আমাকে লাইক শেয়ার করে। অন the baby না মামা টিকা হেলবা মাতা হেলবা মাতা হেলবা মাতা
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের ফানি ভিডিওর ছেলেকে।
হেলবা হেলবা মাতা হেলবা মাতা হেলবা মাতা হেলবা মাতা
হয়েছে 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 শিল্পী, থামেন থামেন, আপনারা থামেন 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 থামেন। দর্শকরা অনেক আনন্দ পেয়েছে আমাদের হেলমা মাতা গান শুনে। আপনাকে অনেক ধন্যবাদ। যান আপনি এখন যান। এবার মঞ্চে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আসার জন্য ফানি ভিডিওর ধাস্তাকে। আপনাকে বিশেষভাবে ধন্যবাদ এবং আমাদের আয়োজিত পক্ষ থেকে আপনাকে সম্মান ও প্রদর্শনা জানাচ্ছি। আপনার গান গেয়ে দর্শকের মন উজ্জ্বল করবে, এটাই আপনার কাছে চাইতে আমাদের। ধন্যবাদ।
হ্যালো হ্যালো টেস্টিং। হ্যাঁ, এবার আপনাদের মাঝে একটা গান উপহার দিব। গানের নামটা হচ্ছিল চেগি চেগি। কি চেগি চেগি চেগি? মাথার ব্যথায় ঘুম আসে না চেগি চেগি, গোয়ার ব্যথায় ঘুম আসে না চেগি চেগি, দাঁতের ব্যথায় ঘুম আসে না চেগি চেগি। এই চেগি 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 চেগি, এই চেগি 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 চেগি, এই চেগি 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 চেগি।
অনেক অনেক ধন্যবাদ আমার চেগি চেগি ভাইকে। ভাই একটু অপেক্ষা করুন। এবার মঞ্চে আমাদের বাপ বেটা ফানি ভিডিও এবং ভাস্তাকে উপস্থিত হতে বলছি। আমাদের এত সুন্দর এবং গান শোনার জন্য আপনারা সকলেই এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের ফেসকে সবাইকে উপভোগ করবেন। ফেসের মধ্যে অনেক ধরনের মজা আছে এবং আনন্দ বিনোদন আপনারা সকলে উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ। হ্যালো।